এ আজকে নাকি নতুন স্যার আসবে, ইংলিশ ক্লাসটা নাকি উনিই নিবে।
হ্যাঁ, আর তাই তো শুনলাম, ওই স্যার নাকি অনেক রাগী, তোমরা কেউ বদমাইশি করবে না।
না না, আমরা তো খুব ভালো, আমরা কোনোদিনও বদমাইশি করি না।
এ তোরা চুপ কর, স্যার আসতিছে।
এই তোরা চুপ কর, বস বস। এই তোর কি হলো রে, দাঁড়াইছিস কেন, বস।
স্যার আমি বাইরে যাব, আমি মরবো।
স্যার আমি যাবো। এই তোদের মুখ দিয়ে কি প্রসাব বের হয় না?
খারাপ হবে।
ছি,
বলেন কি স্যার, মুখ দিয়ে কি প্রসাব বের হয়?
তাই বলছি নাকি তোদের মুখ দিয়ে প্রসাব শব্দটা কি বের হয় না? তোদের মুখ তোরা বলতেছিস মদ্য মদ্য। ছি,
না না স্যার, আমরা তো বলি না।
আজ থেকে আর এমন বলবি না। তোদের প্রসাব চাপলে বলবি স্যার চাপ আছে।
স্যার, যখন হাগু পাবে তখন কি বলবো?
স্যার কি বলতে হয় আমি বলে দিচ্ছি। এই শোন, যদি পেশাব পায় তাহলে বলবি চাপ আছে, আর যদি হাগু পায় তাহলে বলবি চাপের বাপ আছে। ঠিক আছে না স্যার?
চুপ, সব দেখতেছি এগুলা এক একটা বিচ্ছু ছেলে, এত কথা বলিস কেন? বস, আমি আজকে তোদের ইংলিশ ক্লাস নেব।
স্যার আমরা ইংলিশে একক না বাঘ বাচ্চা, আমরা ইংলিশে সব কথাই বলতে পারি।
এ তোর মার খাওয়ার ইচ্ছা হচ্ছে রে, তুই একা খা, আমাদের কেন জড়াচ্ছিস? এমনি থেকে স্যার রাগী মানুষ।
আমি একাই কেন পানিতে পড়বো, তোদের সবগুলোকে নিয়ে আমি পানিতে পড়বো। স্যার আমরা এখন ইংরেজিতে বাঘ বাচ্চা হয়নি।
বাহ, আমি সে হ্যাপি, তোদের কথা শুনে আমার বুকটা ভরে গেল।
স্যার আমরা ইংরেজিতে বাঘ বাচ্চা না, ও একা ইংরেজিতে বাঘ বাচ্চা।
হ্যাঁ, তোরা তো খুব ইংলিশে কথা বলতে পারিস তাই না? স্কুলে আসলে তো মনে হচ্ছে তোরা বাংলায় ঠিক মতো বলতে পারিস না, তোরা ইংলিশ আবার কিভাবে বলবি?
না মানে স্যার আমি ইংরেজিতে প্রশ্ন বুঝি না, কিন্তু ইংরেজিতে প- উত্তর দিতে পারি। কি বলতে হবে বাংলা একবার বুঝিয়ে দিন, আমি উত্তর দিচ্ছি।
সাবিত রে, তোরা আজকে একটা মারও মাটিতে পড়বে না রে, তুই নাকি ইংলিশে বাঘ বাচ্চা।
শেষ পর্যন্ত দেখে যা।
Say something about a cow. আমি একটা গরুর সম্বন্ধে বলতে বলছি, তোমরা একটা গরুকে নিয়ে রচনা, একটা রচনা।
ও স্যার গরু সম্পর্কে এখন বলতেছি। The cow is very old is Free Fire is the P U B G and Mary is the cow. The school May five class five in the student student is the cow. Cow is the গরু, গরু is the ঘাস খায়, ঘাস ঘাস is the custom, custom খেলে গরু, হেডশট খায় is the cow.
<laughs> No, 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 no.
Cow cow the is the very very is in cow.